আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? তো আমরা আজকে সকাল সকাল চলে আসছি ইয়েতে, এই যে শাহজিবাজার রাবার বাগানে। তো বসন্ত শেষে যে নতুন করে গাছে পাতা গজায় এবং দেখেন ভিউটা অনেক সুন্দর, অনেক দেখার মতো। এই যে রাস্তার পাশে রেলিং দেওয়া আছে, তো মানে ভিউটা আসলে অসাধারণ। সাথে আমার মেয়েও আছে। এই যে তুমি কি ছিঁড়তেছ? গাছের পাতা? গাছের পাতা ছিল, এটা ধরো না, এটা ময়লা। আসো এদিকে, আসো এদিকে আসো। দেখেন দর্শক, অনেক সুন্দর ভিউ। এদিকে আসো, এদিকে আসো, এখানে আসো। দেখেন গাছে নানা রকমের ফুল ফুটে রয়েছে। এই যে অনেকগুলা ফুল আছে দেখার মতো, অনেক সুন্দর পরিবেশ, নিরিবিলি। রেলিংটা দেখেন, এদিকের ভিউটা আসলে অসাধারণ, দেখার মতো। এদিকে আসো, এই যে এদিকে আসো, এখানে এদিকে সবসময় এদিকে আসো। তো এই হচ্ছে রাবার বাগান, এটা হচ্ছে আপনার হবিগঞ্জের শাহজিবাজার এলাকা। এই যে রাবার গাছ। তো যারা যারা রাবার বাগান দেখেন নাই বা রাবার গাছ দেখেন নাই, তাদেরকে রাবার গাছ দেখার একটা সৌভাগ্য করে দিলাম। তো সবাই ভিডিওটা দেখবেন, ফলো করবেন, কমেন্ট করবেন। এই যে রাবার গাছ। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। ট্রেন যাচ্ছে, ট্রেন। মানে কইছি সবসময় পিছে দাঁড়াই, এখানে যায় না, আয়ো।